আমি অনেক বেশি অসুস্থ, তারপরেও দেবরের বাড়িতে চলে আসলাম। এইটাই আমাদের জীবন, যতই অসুস্থ থাকি খারাপ থাকি সবসময় হাসি মুখেই থাকতে হবে। প্রচন্ড গরম, তারপরেও একটা সুন্দর কালো শাড়ি পরে নিজের গাড়ি নিয়ে বের হয়ে গেলাম। সাথে প্রিয় মানুষগুলো ছিল আর তাদের জন্যই কিন্তু আমরা ভালো থাকি। দিন শেষে এই মানুষগুলোই কিন্তু আমাদের সুখ দুঃখের গল্প শুনে, কিন্তু যাদের আমরা আশা করি তারাই কিন্তু সাথে থাকে না, পাশেও থাকে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? খুবই অসুস্থ, মাথা ব্যথা, তারপরও আমি ঘুম থেকে তাড়াতাড়ি উঠেছি, কারণ আজকে আমরা রাজশাহী থেকে নাটোরে যাব আমার দেবরের বাড়িতে, মানে হাসবা এবং মুস্তাইনের বাড়িতে। চুলে বেনি করা ছিল এন্ড আমার শ্যাম্পু করতে হবে, তাই বেনিটা খুলে কোনো মতে গোসল করে চলে আসলাম। আমার সাথে কিন্তু স্পেশাল দুইটা মানুষ থাকবে, সেটা হলো ফাহিম ভাই এবং মুস্কান আপু। আমার মেয়েটা মাশাআল্লাহ বড় হয়ে যাচ্ছে এবং তার কিন্তু স্কুল রয়েছে, তাকে সময় দিয়ে আদর করে খাওয়াই দিয়ে তারপরে কিন্তু আমি বের হয়ে যাব। আর রুকাইয়াকে এখন একটু বাহিরে কম নিয়ে যাচ্ছি, কারণ সে খুবই অস্বস্তি ফিল করে আর বাহিরে তো প্রচুর গরম, তাকে কষ্ট দিয়ে আমি কোনো কিছু করতে চাই না। যাই হোক না কেন, ওইদিকে মুস্কান আপু কিন্তু শাড়ি পরে রেডি হচ্ছে আর আজকে আমিও শাড়ি পরবো। চট জলদি কিন্তু একটা মেকআপ করে নিচ্ছি। রেগুলার মেকআপ আমার একই রকম হয়, জাস্ট কখনো আইলাইনার দিই আর কখনো দিই না। বাহিরে যত রোদ যত গরম, ভাবতেছি আমার মেকআপ গলে পড়ে যায় কিনা। ব্লাশ আমার ভীষণ পছন্দ, এটা আমি সবসময় বেশি করে দিই এবং হাইলাইটার সুন্দর করে দিয়ে রাখি যাতে আমার স্কিনটা একদম গ্লো করে। সকাল সকাল ঘুম থেকে উঠে কিচ্ছু খাওয়া হয়নি এবং প্রচুর ক্ষুধা লাগছে। এদিকে আমার ওজন বাড়ার ভয়ে আছি, কারণ প্রতিদিনই কোনো না কোনো দাওয়াতে বা ইনভিটেশনে থাকতে হচ্ছে আর খুব ভয়ে আছি কখন জানি ওজন বেড়ে যায়। তারপরেও আমার একটাই আশা, সেটা হলো স্লিমিং টি। আর এই কারণে এখন আমি ফিট রয়েছি, মানে স্লিম রয়েছে আর কি। সুন্দর করে রেডি হয়ে গিয়েছি এবং আমাকে কমেন্ট করে জানান যে আমাকে দেখতে কেমন লাগছে ব্ল্যাক শাড়িতে। বাট বাইরে এত রোদ, এত গরম। আজকে রাত আমাদের সাথে যাচ্ছে না, কারণ তার রাজশাহীতে অনেক কাজ। যেহেতু আমরা বান্দরবনে যাচ্ছি তাই ভাইয়ারা ভাইয়ার গাড়ি নিয়েছে এবং আমি আমার গাড়ি। যদিও বা চাইলে আমি ভাইয়ার গাড়িতে যেতে পারতাম, বাট আমার নিজেই ড্রাইভ করতে ইচ্ছা করতেছিল, তাই আর কি আলাদা গাড়ি নিয়ে যাওয়া। আর এই প্রথমবার ভাইয়া এবং আপু কিন্তু হাসবার বাড়িতে আসছে। প্রিয় মানুষগুলোকে বাসায় ইনভাইট করে খাওয়ানোর একটা অন্যরকম শান্তি আছে। আসসালামু আলাইকুম। আমি যখন টুকি দিচ্ছিলাম তখন মুস্তাইন ভীষণ খুশি হয়। কেন জানি না, আমরা দুইজন একসাথে থাকলে আমরা ভীষণ ভালো থাকি, একে অপরকে অনেক গল্প শেয়ার করতে পারি। সে আমার বোনের মতো, আমার বন্ধুর মতো। অনেকেই বলে হাসবা আমার কেমন দেবর হয়, ও আসলে আমাদের কাজিন হয়। সো বাড়িতে আসার পরপরই ঠান্ডা ঠান্ডা শরবত, সাথে নাস্তা তো খাবোই, সাথে থাকবে মজার মজার রান্না, আন্টির হাতে তেহেরি, সাথে গরুর মাংস, রোস্ট, ডিম, পাবদা মাছও রয়েছে। দেন খুব মজা করে খেলাম আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছিল। কারণ দিন শেষে মানুষগুলো কিন্তু আমাদের আপন। আমরা দিন শেষে এখানে সুখ দুঃখের গল্প করতে পারি। বড় হয়ে গেলে আসলে ফ্যামিলির কাছেও সুখ দুঃখের গল্প করা যায় না, শুধু বন্ধু বান্ধব ছাড়া। বিকেলে আমরা কোথায় গিয়েছি, কোথায় কোথায় ঘুরলাম, সবকিছু নেক্সট ব্লগে আসবে। এন্ড এখনকার মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।